দর্শক, দিনরাত নিউজ লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। গত গতকাল রাত মাঝরাত থেকে হবিগঞ্জে বৃষ্টি শুরু হয়েছে। কখনো গুড়ি গুড়ি, আবার কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে। এর সাথে কিন্তু রাতে কিন্তু ঝোড়ো হাওয়াও বয়ে গেছে। এখনো যদিও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি জেলা প্রশাসকের কার্যালয়ের একেবারে সামন থেকেই, হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামন থেকে। আসলে এই যে বৃষ্টি, এটি কিন্তু স্বস্তির বৃষ্টি। মানুষ প্রত্যাশা করছিলেন যে আসলে এই তীব্র গরমে যেন খুব দ্রুত সময়ের মধ্যে বৃষ্টি নামে, এবং সেই মানুষের যে প্রত্যাশা, সেই যে মানুষের ইচ্ছে, সেই ইচ্ছে কিন্তু ইতিমধ্যে পূরণ হয়ে গেছে। আসলে বৃষ্টি শুরু হয়েছে এবং যে তীব্র তাপদাহ ছিল সেই তাপদাহ কিন্তু কমে গেছে। এখন কিন্তু আসলে বলা যায় স্বাভাবিক অবস্থা। এবং এই যে এই বৃষ্টিতে আসলে বলাই যায় যে একেবারে পুরোপুরি মানুষের মধ্যে একটি স্বস্তি দেখা দিয়েছে এবং যে তীব্র গরম ছিল, তীব্র তাপদাহ ছিল, সেই তীব্র তাপদাহ কিন্তু এখন আর নেই। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে কিনা বা কখনো গতকাল থেকে কখনো বৃষ্টি হয়েছে কিনা, সেই খবরটি নিশ্চয়ই আপনি আমাদেরকে জানাবেন। আমরা দর্শকদের আপনাদের মাধ্যমে জানানোর চেষ্টা করব। এবং দর্শক, আসলে যেটি বলছিলাম, এই যে গেল কয়েকদিন আগে যে টানা তিন দিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে কিন্তু আসলে ফসলের ক্ষতি হয়েছে এবং শিলাবৃষ্টিও হয়েছিল, সে যে কারণে ফসলের ক্ষতি হয়েছে। কারণ ওই সময় বৈশাখের ধান ছিল মানুষের জমিতে এবং সেই ধান কিন্তু তুলতে পারেনি, যে কারণে আসলে যে কারণে আসলে মানুষের কিন্তু যারা কৃষক তাদের কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে এবং শিলাবৃষ্টিতেও ক্ষতি হয়েছে। এখন কিন্তু আসলে মোটামুটি হাওর অঞ্চলের শতভাগ ধান কিন্তু কাটা হয়ে গেছে এবং এখনো কিন্তু কিছু জায়গায় যদিও যে এখনো ধান কাটা বাকি রয়েছে, তবে আসলে সেটি কিন্তু খুব বেশি প্রভাব কাটা হয়। দর্শক, তো যে বিষয়টি এবং এই যে এই যে দর্শক বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু আসলে অনেকটাই আশ্বস্তি দেখা দিয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু এই বৃষ্টি প্রত্যাশা করছিলেন। সেই কাঙ্ক্ষিত বৃষ্টি কিন্তু এখন আবার শুরু হয়েছে, যদিও কখনো মুষলধারে আবার কখনো জোরো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দর্শক, আপনারা জানেন দর্শক আসলে যে হবিগঞ্জে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি আবহাওয়া অফিসের একটি খবর, সেই খবরটি একটু জানানোর চেষ্টা করি আমি আপনাদেরকে। আবহাওয়া অফিস যে বিষয়টি ভাই জি আপা, ওকে লাইভ কি দিব? এখন আপনার যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি একটু দিন যাবে, মানে ক্লিপ দিবেন আপনারা আপা? আচ্ছা দিচ্ছি আপা। দর্শক, যে বিষয়টি আপনাদেরকে বলছিলাম যে আসলে একটু আপনাদেরকে আবহাওয়ার একটি তথ্য জানানোর চেষ্টা করি। আবহাওয়া অফিসের যে বিষয়টি গত আজকে আজকে দিয়েছে সেই তথ্যটি হচ্ছে আগামী বিশ মে থেকে দেশের অধিকাংশ বিভাগের অনেক জায়গায় বজ্র বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনার কথা কিন্তু জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই অবস্থায় চলতে পারে তিন চার দিন, যেটি আসলে আবহাওয়া অফিস বলছে। ফলে বিদায় নেবে তাপপ্রবাহ, আর মাসের শেষের দিকে তাপমাত্রা আবার বাড়তে পারে, এমনটি কিন্তু আসলে আবহাওয়া অফিস বলছে। অর্থাৎ এখন যে বৃষ্টিটা শুরু হয়েছে সেই বৃষ্টি কিন্তু আসলে একেবারে মাসের শেষ পর্যন্ত থাকবে এবং শেষের দিকে গিয়ে কিন্তু আবার তাপমাত্রা আবার বৃদ্ধি পেতে পারে, এমনটি কিন্তু আবহাওয়া অফিস বলছে। আবহাওয়া আবহাওয়াবিদ ওমর ফারুক কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং তিনি যে বিষয়টি বলছেন যে বজ্র বৃষ্টির প্রবণতা শুরু হলে তিন থেকে চার দিন থাকতে পারে এবং মাসের শেষ দিকে আবারও তাপমাত্রা বাড়বে। আর ঘূর্ণিঝড়ের আশঙ্কা নিয়ে তিনি যে বিষয়টি বলেছেন, এখন পর্যন্ত আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। লঘুচাপ তৈরি হলে পরিস্থিতি বোঝা যাবে। এখনও কিন্তু আসলে লঘুচাপ সমুদ্রে লঘুচাপ তৈরি হয়নি। লঘুচাপ তৈরি হলে কিন্তু আসলে বিষয়টি আসলে একেবারে খোলাসা হবে যে আসলে ঘূর্ণিঝড় হবে কিনা। এর মধ্যে আসলে গতকাল যে আবহাওয়ার তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, আবহাওয়াবিদ আবহাওয়ার চুয়াল্লিশটি স্টেশনের মধ্যে তিন স্থানে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। এর মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে সিলেটে, অর্থাৎ সিলেটে গতকাল দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যার কারণে এখনো তাপমাত্রা এখন কিন্তু আসলে সিলেটের একেবারে কম। এছাড়া অন্যদিকে অধিকাংশ স্টেশনে তাপমাত্রা ছিল ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সারা দেশে কিন্তু ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে অধিকাংশ জায়গায় কিন্তু তাপমাত্রা ছিল। এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চুয়াডাঙ্গা, যেটি আসলে উনচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা বৃহস্পতিবার ছিল উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এবং সেলসিয়াস ছিল পাবনার ঈশ্বরদীতে, যেখানে আসলে আবহাওয়ার খবরটি আমাদেরকে জানানো হয়েছে। এবং দর্শক, তুলনামূলকভাবে তাপমাত্রা কম ছিল কিন্তু চট্টগ্রাম বিভাগে গতকালগুলোতে গতকালে এবং তাপমাত্রা ছিল ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এর উপরে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগেও কিন্তু বরিশাল বিভাগ সহ মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর ও ফেনী জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপ প্রবাহ কিন্তু বয়ে যা বয়ে গেছে। এবং এখন কিন্তু আসলে বলা যায় যে সিলেট বিভাগের প্রত্যেকটি জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। যদিও গতকাল রাতে কিন্তু অর্থাৎ সন্ধ্যা রাতে কিন্তু সিলেটে বৃষ্টি হয়েছে এবং সুনামগঞ্জে বৃষ্টি হয়েছে এবং মাঝরাত থেকে হবিগঞ্জে বৃষ্টি শুরু হয়েছে এবং সেই সাথে কিন্তু তাপমাত্রাও কিন্তু কমে গেছে এবং এই তাপমাত্রায় বলা যায় যে আসলে এটি স্বস্তির এবং মানুষ কিন্তু এই তাপ এই রকম তাপমাত্রা বা এই বৃষ্টি কিন্তু প্রত্যাশা করেছিল, সেই প্রত্যাশা কিন্তু পূরণ হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত আবহাওয়ার সব আপডেট। পরবর্তীতে আরও কোনো আপডেট থাকলে নিশ্চয়ই আপনাদেরকে দিনরাত নিউজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।